Suspense junction. Bangla এবং বিশ্ব সাহিত্যের বিভিন্ন গল্প, অলৌকিক এবং মৌলিক গল্পের সম্ভারে সাজানো আমাদের audio story channel suspense junction. তোমরা কোণারকের নাম নিশ্চয়ই শুনেছ। কোণারক হচ্ছে একটি জায়গার নাম, পুরী থেকে প্রায় 18 মাইল দূরে। সেখানে খুব পুরনো একটা ভাঙাচোরা সূর্য মন্দির আছে। মন্দিরের বেশিরভাগ এখন ভেঙে পড়েছে বটে, কিন্তু যেটুকু এখনো দেখতে পাওয়া যায় তা এত সুন্দর যে পৃথিবীর সব দেশ থেকে দর্শকের দল আসে আগ্রহে। কোণারক ও পুরীধামের মাঝখানকার 18 মাইল জায়গাটাকে মরুভূমি ছাড়া আর কিছুই বলা যায় না। এই মরুভূমির একদিকে দাঁড়িয়ে আছে জগন্নাথের মন্দির, একদিকে আছে কোণারকের সূর্য মন্দির, একদিকে দেখা যায় অনন্ত সমুদ্র এবং আরেকদিকে আকাশের সীমারেখা পর্যন্ত চলে গেছে অনন্ত বালির প্রান্তর। এই বালুকার রাজ্যে ছোটখাটো একটি জনজঙ্গল শ্যামলতা পাওয়া যায় কেবল কোণারকের ভাঙা দেউলের আশেপাশে। এই বন জঙ্গলের মধ্যেই একটি সরকারি ডাক বাংলো আছে। আমি যখন সেই বাংলোয় গিয়ে আশ্রয় নিয়েছিলাম তখন সেখানে এক তান্ত্রিক সন্ন্যাসীর নির্জন আশ্রয় দেখেছিলাম। বাংলোর ভিতরে দুখানি শোবার ঘর, তার একখানিতে ছিলাম আমি এবং আরেকখানি দখল করেছিলেন আরেকজন অপরিচিত ভদ্রলোক। পরে তার সঙ্গে পরিচয় হয়েছিল। তার নাম পূর্ণবাবু, কলকাতার কোনো কলেজের অধ্যাপক। এখানে এসেছেন কোণারকের মন্দির দেখবার জন্য। কোণারকের মন্দির থেকে খানিক তফাতে এগিয়ে গেলে পাওয়া যায় চন্দ্রভাগা নদী। একদিন সন্ধ্যার কিছু আগে আমি এই নদীর ধারে বেড়াচ্ছিলাম। হঠাৎ আমার পায়ে কিসে ঠোক্কর লাগল। হেঁট হয়ে চেয়ে দেখি বালির ভিতর থেকে কি একটা জিনিসের আধখানা বাইরে বেরিয়ে রয়েছে। খানিক টানাটানি করতেই জিনিসটা সবটা বেরিয়ে পড়ল। ভালো করে পরীক্ষা করে বুঝলাম সেটা হচ্ছে অদ্ভুত আকারের এক বাঁশি। অন্য মনস্কভাবে সেটাকে হাতে নিয়ে আমি আবার বাংলোর দিকে ফিরলাম। যখন বাংলোর খুব কাছে এসে পড়েছি তখন কেন জানি না আমার মনে হলো একবার পিছন ফিরে তাকাই। সঙ্গে সঙ্গে ফিরে দাঁড়িয়ে দেখি নদীর ধার থেকে একটা মানুষের মূর্তি হন হন করে আমার দিকেই এগিয়ে আসছে। তার যেন খুব তাড়া, অথচ সে কিছুতেই তাড়াতাড়ি আসতে পারছে না। অন্তত তার ভাবভঙ্গি দেখে আমার এই রকমই মনে হলো। সে যেন আসছে আর আসছে, সে আসছে অথচ আসতে পারছে না।
সন্ধ্যার আসন্ন অন্ধকারে মূর্তিটাকে স্পষ্টভাবে দেখা যায় না, অথচ তাকে ভালো করে দেখবার জন্যে মনের ভিতরে একটা অকারণ কৌতূহল জেগে ওঠে। বাংলোর ঘরের ভিতরে বসে বাতির আলোতে বাঁশিটাকে ভালো করে পরীক্ষা করতে লাগলাম। বাঁশিটা মোটেই একালের নয়, তামার বাঁশি, এবং বয়সে হয়তো কোনারকের মন্দিরের মতনই সুপ্রাচীন। তার গায়ে কতগুলো যেন অক্ষর খোদা রয়েছে, কিন্তু সেগুলো যে কোন ভাষার অক্ষর কিছুই বোঝা গেল না। এই সেকেলে বাঁশিটা কখনো বাজে কিনা দেখবার জন্যে তার রন্ধ্রে একবার ফুঁ দিলাম। আমার সেই সামান্য ফুঁয়েই বাঁশিটা হঠাৎ আশ্চর্য তীক্ষ্ণ এবং তীব্র স্বরে বেজে উঠল। বাঁশি যে অত জোরে বাজতে পারে এটা ছিল আমার কল্পনারও অতীত। অত্যন্ত চমকে উঠে বাঁশিটা টেবিলের ওপরে রেখে দিলাম এবং সঙ্গে সঙ্গে শুনলাম একটা এলোমেলো ঝোড়ো হাওয়া বাইরে থেকে ঘরের ভিতর ঝাঁপিয়ে পড়ল। বাতিটা গেল নিভে। জানলা বন্ধ করে আমি আবার বাতিটা জ্বাললাম এবং তারপরেই শুনলাম ঘরের দরজায় কে করাঘাত করছে। আস্তে আস্তে উঠে দরজা খুলে দিলাম। আরেকটা ঝোড়ো হাওয়ার দমকা এসে ঘরের ভিতরে ঢুকে পড়ল, কিন্তু দরজা খুলে কাউকেই দেখতে পেলাম না। ভাবলাম আমারই মনের ভ্রম, দরজায় শব্দ হয়েছে হাওয়ার জন্যেই। সেই রাত্রে হাওয়ার জোর ক্রমেই বেড়ে উঠতে লাগল। দরজা জানলায় ক্রমাগত ঠেলা মেরে পাগলা হাওয়া কেবলই যেন ঘরের ভিতরে আসতে চায়। তার আওয়াজ শুনে আমার মনে হলো কোনারকের প্রাচীন ভগ্ন মন্দিরের আত্মা যেন করুণ আর্তনাদ করছে, যেন দেউলের সমস্ত পাথরের মূর্তি হঠাৎ আজ জ্যান্ত হয়ে কাতর কান্না শুরু করে দিয়েছে। অসংখ্য যক্ষ রক্ষ কিন্নর ও নাগকন্যার দল যেন এই বাংলোর চারিদিকে ঘিরে দল বেঁধে দাঁড়িয়ে আছে। দরজায় করাঘাত করছে তারাই। এরকম সব কথা মনে হওয়া মনের খুব ভালো অবস্থার লক্ষণ নয়। মন থেকে এইসব দুশ্চিন্তা তাড়িয়ে এখন ঘুমোবার চেষ্টা করাই উচিত। চেয়ার ছেড়ে উঠে ধীরে ধীরে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। খানিক পরেই চোখে একটু তন্দ্রার আমেজ এলো, কিন্তু ঘুম আসবার আগেই আমার কেমন সন্দেহ হলো যে বিছানায় আমি আর একলা নই, আমার পাশেই যেন আর একজন কেউ শুয়ে আছে।
টেবিলের ওপরে বাতিটা তখনও জ্বলছিল। সেই আলোতে আড়ষ্টভাবে পাশ ফিরে দেখলাম বিছানায় আমি ছাড়া আর কেউ নেই। নিজের মিথ্যে ভয়ে নিজেই মনে মনে হেসে আমি আবার চোখ মুদে ফেললাম। কিন্তু তখনই আবার মনে হলো আমার পাশে আরেকজনকে শুয়ে পড়েছে। কিন্তু এবার এই অলীক কল্পনা নিয়ে আর মাথা না ঘামিয়ে আমি নিদ্রাদেবীর আরাধনায় নিযুক্ত হলাম। সকালবেলায় বেড়াতে বেরিয়েছি, পূর্ণবাবুর সঙ্গে দেখা। তিনি কিরকম চোখে আমার দিকে তাকিয়ে আছে দেখে আমি জিজ্ঞেস করলাম, আমায় কিছু বলতে চান? পূর্ণবাবু বললেন,
আগে হ্যাঁ, কাল সারা রাত কি আপনার ভালো ঘুম হয়নি?
কেন বলুন দেখি?
কাল সারা রাত আপনার ঘরের ভিতর থেকে নানান রকম শব্দ এসেছে। কি যেন চেয়ার টেবিল সরাচ্ছে, ঘরময় লাফালাফি আর ছুটোছুটি করে বেড়াচ্ছে, ধুমধুম করে জানলা খুলছে আর বন্ধ করছে। এই সব গোলমালে আমিও কাল রাতে ঘুমোতে পারিনি।
আমি বললাম, এ তো ভারী আশ্চর্য কথা, কাল সারা রাত আমার তো ঘুমের কোনো ব্যাঘাত হয়নি। পূর্ণবাবু অপ্রস্তুত হয়ে বললেন,
তাহলে আমারই বোধহয় শুনতে ভুল হয়েছে, শব্দগুলো অন্য কোনো জায়গা থেকে এসেছে।
এমনই সব কথা বলতে বলতে ফিরে এসে আমরা বাংলোর বারান্দার উপরে উঠেছি। এমন সময় আমার ঘরের ভিতর থেকে হাউমাউ করে চেঁচাতে চেঁচাতে একটা বালক ছুটে বেরিয়ে এলো, বাংলোর রক্ষকের ছেলে। ভয়ে সে ঠক ঠক করে কাঁপছে দেখে আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি রে, কি হয়েছে?
ও ওই ঘরে খাটে কে বসে আছে।
দৌড়ে ঘরের ভিতরে গিয়ে হাজির হলাম। খাটের উপরে কেউ নেই, কেবল বিছানার চাদরখানা এলোমেলো হয়ে গুটিয়ে পাকিয়ে ঘরের মেঝে পড়ে রয়েছে। বালক বললে,
না, সে ওই খাটেই বসেছিল, ঠিক যেন একটা সাদা কাপড়ে তৈরি মূর্তি। আমাকে দেখেই সে খাট থেকে নেমে এলো।
পূর্ণবাবু বললে,
বোধহয় এখানকার কোনো লোক চাদর মুড়ি দিয়ে ছেলেটাকে ভয় দেখিয়ে আবার পালিয়ে গেছে।
আমারও মন বললে তাই হবে। সেদিন সন্ধ্যার পর টেবিলের ধারে বসে বই পড়ছিলাম। হঠাৎ চোখ পড়ল সেই তামার বাঁশির দিকে। এই ছোট্ট বাঁশিটা কাল কি রকম জোরে অস্বাভাবিক স্বরে বেজে উঠেছিল সেই কথা মনে পড়ল। এমন অদ্ভুত গড়নের বাঁশিও কখনো দেখিনি, এমন তীব্র আওয়াজও কখনো শুনিনি। বাঁশিটাকে আবার তুলে নিয়ে বাজাবার চেষ্টা করলাম। একটি মাত্র ফুঁ দিতেই বাঁশিটা এমন বিকট স্বরে বেজে উঠল যে আমার কান যেন ফেটে গেল। পর মুহূর্তেই বাইরে থেকে ভীষণ ঝোড়ো হাওয়া হু হু করে ঘরের ভিতরে ঢুকে পড়ে আলোটাকে দিলে নিভিয়ে। ঘরের জানলা দরজা বন্ধ করে আলোটা আবার জ্বেলে অবাক হয়ে ভাবতে লাগলাম, বাইরে কোনো দুর্যোগ নেই, তবু আচমকা এমন ঝোড়ো হাওয়া জাগে কেন? কালও এই ব্যাপার হয়েছিল, আজও তাই। খাটের দিকে চোখ গেল, বিছানার চাদরখানা আপনা আপনি তাল পাকিয়ে গুটিয়ে যাচ্ছে। এও কি সম্ভব? নিজের চোখকে বিশ্বাস হল না। চোখ দুটো দুহাতে রোগড়ে ভালো করে আবার তাকিয়ে দেখি খাটের উপর পা ঝুলিয়ে বসে আছে এক কিম্ভূত কিমাকার মূর্তি। ধবধবে কাপড়ের মতো সাদা তার দেহ, তার হাত আছে, পা আছে, মাথা আছে, কিন্তু চোখ, নাক, ঠোঁট দেখা যায় না। কি ভয়ানক! মূর্তিটা উঠে দাঁড়ালো। দুদিকে দু হাত বাড়িয়ে বাঁধো বাঁধো পায়ে যেন কি ধরবার চেষ্টা করতে লাগল। তার ভাবভঙ্গি অন্ধের মতো। কিন্তু কিন্তু সে কাকে খুঁজছে? আমাকে? এ কথা মনে হতেই দারুণ আতঙ্কে আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। সেই শব্দ পেয়েই অন্ধ মূর্তিটা বেগে আমার দিকে আসতে লাগল। আমি এক লাফে দরজার কাছে এসে পড়লাম। পাগলের মতো দরজা খুলে বাইরে বেরিয়ে চেঁচাতে লাগলাম, রক্ষা করো, রক্ষা করো! চারিদিক থেকে দ্রুত পায়ের শব্দ পেলাম। পূর্ণবাবুর গলা শুনলাম,
ব্যাপার কি মশাই, ব্যাপার কি?
দু হাতে চোখ চেপে মাটির উপরে বসে পড়ে আকুল স্বরে বললাম, ঘরের ভিতরে সেই সাদা কাপড়ের মূর্তিটা। সকলে ঘরের ভিতরে গেল। পূর্ণবাবু উচ্চ স্বরে বললেন,
কে? কেউ তো এখানে নেই।
হতভম্বের মতো ঘরে ঢুকে দেখলাম মূর্তি অদৃশ্য হয়েছে। মেঝের উপরে দরজার কাছে বিছানার চাদরখানা গড়াগড়ি দিচ্ছে। এমন সময় কোনারকের মঠের সেই তান্ত্রিক সন্ন্যাসী ঘরের ভিতর ঢুকে বললেন,
কি হয়েছে? এখানে এত গোলমাল কেন?
বলতে বলতে তার চোখ হঠাৎ টেবিলের ওপরে পড়ে খানিকক্ষণ স্থির হয়ে রইল। তারপর তিনি এগিয়ে গিয়ে টেবিলের ওপর থেকে তামার বাঁশিটা তুলে নিয়ে সেটা গভীরভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন। তারপর বললেন,
এটা এখানে কেমন করে এলো?
আমি বললাম, ওটা চন্দ্রভাগা নদীর তীরে কুড়িয়ে পেয়েছি। সন্ন্যাসী ঘরের ভিতর থেকে বেরিয়ে যেতে যেতে বললেন,
এই বাঁশিটাকে আমি সমুদ্রে বিসর্জন দিতে চললুম। এ হচ্ছে জাদুকরের অভিশপ্ত বাঁশি। এ অমঙ্গলকে ডেকে আনে।
আমাদের আজকের গল্প এখানেই শেষ হলো। ফিরে আসবো খুব শিগগির নতুন স্বাদের গল্প নিয়ে। যদি আজকের এই গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে suspense junction কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার।